কিছুদিন আগে একটা অন্নপ্রাশন বাড়ি গেছিলাম। প্রথমে স্যালাড, তারপরে চিপস, তারপরে ফ্রাইড রাইস, তারপরে পনির। এই যে এটা আমার বৌদি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে সাদা ভাত দিল, তারপরে ডাল, পটল চিংড়ি। আমার ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তোমাদের ভালো লাগে কাদের বলো তোমরা। এই পটল চিংড়ি আর ডাল দিয়ে আমি একটু ভাত খেয়ে নিলাম। তারপরে লেবু দিয়ে একটু খেয়েছিলাম। তারপরে চিকেন দিয়ে দিয়েছিল। মাংসের তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে। এরা আগে থেকে সিট ধরার জন্য দাঁড়িয়ে আছে, জায়গা পাবে না বলে। চাটনি, পাঁপড়, তারপরে দই, তারপরে মিষ্টি।